তো এটা মুখস্থ রাখো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিউ তিশা জুয়েলার্সে চলে এলাম। আজকে পনেরো গ্রাম থেকে কিছু সীতাহার দেখাবো।
সীতার দেখাবো, এই যে,
তো ভাইয়া দেখাই। আচ্ছা, মানে লাইট ওয়েটের, আমাদের পনেরো গ্রাম মানে একটু লাইট ওয়েটের মধ্যে আসে।
জি জি,
একুশ ক্যারেটের মধ্যে খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন একুশ ক্যারেটের মধ্যে। হ্যাঁ ভাইয়া বলেন।
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান। হ্যাঁ,
টোয়েন্টি ওয়ান ক্যারেটের
এগুলো পনেরো গ্রাম, তেরো গ্রাম, বারো গ্রাম, বারো গ্রাম হয় না, সর্বনিম্ন হচ্ছে পনেরো গ্রাম, মানে এক ভরি প্লাস যাকে বলে।
পনেরো গ্রাম, এক ভরি প্লাস হবে।
জি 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 জি।
খুবই সুন্দর কম ওয়েটের মধ্যে কালেকশন।
আর যাদের লাগবে স্ক্রিনশট মেরে আমাকে এই ছবিটা পাঠালে আমি বিস্তারিত বলে দিতে পারবো।
আচ্ছা, এই যে, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু দুলও পাবেন
একটু সীতারটা এইভাবে হাতে নিয়ে দেখিয়ে দিন, অনেক সুন্দর। আর আমাদের কাজ যদি কাজের গুণগত মান সুন্দর না হয় আমরা অ্যাকসেপ্ট করি না কারিগর থেকে, এটা সবসময় আমরা ভিডিওতে বলে থাকি।
প্রত্যেকটা।
কি দাও।
এরপরে আমরা আরো দেখাবো, প্রচুর কালেকশন আসছে নতুন নতুন।
এরপরে দেখাবো হলো, এটা হচ্ছে হলো চোদ্দ গ্রাম বাহাত্তর। হ্যাঁ, এগুলো যদি কেউ ভরিতে জানতে চান আমাকে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমি বলে দেবো, দূরত্ব বলে দেবো।
আচ্ছা, এটা
এটা হচ্ছে চোদ্দ গ্রাম বাহাত্তর,
এই যে এটা চোদ্দ পয়েন্ট সাতাত্তর গ্রাম,
অনেক সুন্দর।
একুশ ক্যারেট হল, প্রত্যেকটার সাথে হলমার্ক করা আছে।
এরপরে দেখাবো হলো,
আচ্ছা, এরপর দেখাবো
এটা হচ্ছে চোদ্দ গ্রাম জিরো ফোর,
চোদ্দ পয়েন্ট জিরো ফোর,
চোদ্দ গ্রাম জিরো ফোর।
এটা অনেক সুন্দর।
এগুলো যাদের লাগবে আমাকে স্ক্রিনশট মারলে এটা আমরা বিস্তারিত দাম প্রায় সবই বলে দেব।
ডিটেলস আমরা বলে দিই।
এরপরে দেখাবো হলো, ওয়াও, এটা অনেক কম, এটা মাত্র বারো গ্রাম,
এগুলো কিন্তু আমাদের এক ভরি প্লাস হবে সব, বারো গ্রাম।
এটা বারো গ্রামের মধ্যে। জি
ওয়াও, এটা খুবই সুন্দর। এটা বেলটা দেখুন, বেলটা কিন্তু ডাবল লেয়ারের করা আছে, ট্রেডিশনাল একটা কালেকশন।
জি, ট্রেডিশনাল। এগুলো কি অনেকে ভাবেন যে বারো গ্রাম যে সেটা আমি নেবো, এগুলো কি কাজের গুণমান কি পাতলা হবে না? আমাদের প্রত্যেকটা কাজের গুণগত মান রিং করাগুলো অনেক মোটা করে থাকি। এরপরে দেখাবো হলো,
আচ্ছা, এরপরে এটা হচ্ছে বারো গ্রাম,
এটাও বারো গ্রাম, বারো গ্রামের মধ্যে, বারো গ্রাম প্লাস। আর যদি কেউ ভরিতে জানতে চান ভাইয়াকে ফোন দিলে আমার হোয়াটসঅ্যাপে আমি বিস্তারিত দাম প্রায় সব বলে দিতে পারবো।
খুবই সুন্দর। প্রত্যেকটা আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের নাম্বারে নক,
এরপরে দেখাবো হলো এই যে চান
এই যে এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর মিনি সীতাহার এটা।
চন্দ্র মিনি সীতাহার, যে চোদ্দ গ্রাম ছিয়াত্তর।
আচ্ছা,
আর কি করবো দেখেন, মাত্র চোদ্দ গ্রাম ছিয়াত্তরের মধ্যে।
চোদ্দ পয়েন্ট ছিয়াত্তর গ্রাম। আর প্রত্যেকটার সাথে ইয়াররিংসও পাবেন ম্যাচিং করে।
এরপরে দেখাবো হলো, এরপরে পনেরো গ্রাম একান্ন।
আচ্ছা,
এই যে এখানে একটু দুবাই লাইট ওয়েটের একটু শাইনিং করা হয়েছে, এই যে অনেকে একটু দুবাইয়ের কাজ চান, করে দেওয়া হয়েছে।
এই যে এইখানকার কাজটা একটু দেখতে পারেন।
খুবই সুন্দর সবগুলো।
জি। এরপরে আমাদের আরো আছে, যদি কেউ দেখতে চান সীতার, হ্যাঁ আমাদেরকে নক করলে আমরা হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কলে দেখাতে পারবো যে ভাইয়াকে ভিডিও কল দিই সরাসরি, আরো কম ওজন আছে কিনা, মানে বারো আনা বা এক ভরি, বিভিন্ন ওজনের আছে, ফোন দিলে আমি ভিডিও কলে সরাসরি দেখাতে পারবো।
তো চলে আসবেন ভিউয়ার শোরুমে।
সীতার ভিতরে অনেক আছে। আর যারা মিরপুর একে আসবেন, লোকেশনটা বলে দিচ্ছি, Prime Bank, Prince and Restaurant খাওয়ার হোটেল, আর হচ্ছে মুক্তিযোদ্ধা হক প্লাজা। এই তিনটা লোকেশনে এসে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকতে হবে, আবার ভুল নাম্বারে ফোন দেওয়া যাবে না। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এটাতে ফোন দিলে আমরা নিজেরাই রিসিভ করে নিয়ে আসি।
হ্যাঁ, ভিডিওতে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, তো অবশ্যই চলে আসবেন একশো বিশ একশো একুশ নম্বর দোকানে, মাজার কপিতে মার্কেট। আল্লাহ হাফেজ।
কি লাগবে?